আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা অনেক, এই আল্লাহ তাআলার জমিনে অনেকের পা নাই, অনেকের হাত নাই, অনেকের চোখ নাই, অনেকের এক পা আছে, এক পা নাই, অনেকে কত অসুস্থ। আল্লাহ তাআলা ওইসব থেকে আপনাকে আমাকে কত সুন্দরভাবে দুই পা, দুই হাত, দুই চোখ কি সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আসলে ওইগুলো দেখলে আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করতে হয়, কারণ আল্লাহ তাআলা পারতেন আমাকে এক পা না দিতে, আল্লাহ তাআলা পারতেন আমাকে এক চোখ না দিতে। যাক, আমি ওইদিকে না যাই, আজকে আপনাদের সামনে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। ইমাম ও সমাজের ইমাম ও মুয়াজ্জিনের ব্যাপারে কথা বলবো। আসলে আমাদের সমাজের ভিতরে মসজিদ, সমাজের বাইরে মসজিদ না। সমাজ নিয়ে মসজিদ, মসজিদ সমাজ নিয়ে, দুইটাই দুইটাই, কোনটা কোনটা বাদ দিয়ে নয়। আজকে আমাদের সমাজ এত নিম্নতর, এত জঘন্য হয়ে গেছে। আসলে আজকে আমাদের সমাজের মসজিদের ব্যাপারে কথা না বললে নয়। আসলে ইমাম মুয়াজ্জিনের মর্যাদা কিরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম মর্যাদা দিয়েছে। আজকে আমাদের সমাজে ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে সমালোচনা হয়, ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে মানে এই কিছু হইলেই ইমাম মুয়াজ্জিনের চাকরি নাই, কিছু হইলেই ইমাম মুয়াজ্জিনের চাকরি খাইয়ে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইসলামের প্রথম ইমাম। তারপরে খোলাফায়ে রাশিদিন ইমামতির গুরু দায়িত্ব পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করে, ইমাম হলো সালাতের সার্বিক জিম্মাদার।
আর মুয়াজ্জিন হলেন আমানতদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন, স্পেশাল ভাবে দোয়া করেন, হে আল্লাহ, ইমামদের সঠিক পথ প্রদর্শন করুন এবং মুয়াজ্জিনদের ক্ষমা করুন। তিরমিজি হাদিস নাম্বার 207। আসলে ইমামের মর্যাদা অনেক। ইমাম সাহেব কিন্তু ইমাম কোনো দিন মজুর কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে কর্মচারী নন। ইমাম মুয়াজ্জিনের সমাজে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার সর্বোচ্চ সম্মান পাওয়ার অধিকারী রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মানুষের স্তরভেদ অনুপাতে তাদের সম্মান দাও। সুনানে আবু দাউদ 4842। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মুয়াজ্জিনের অনেক মর্যাদা দিয়েছেন, সম্মান করার জন্য বলেছেন। কিন্তু আমরা কি করি? ইমাম, আমরা সমাজে আসলে সমাজ অনেক মানুষ নিয়ে সমাজ, একজন দুইজন দিয়ে সমাজ নয়, অনেক বহু বচন দিয়ে সমাজ। এই বহু বচনের সমাজের সবার মন জয় করার জন্য ইমাম চেষ্টা করে, কিন্তু সবার মন জয় করা সম্ভব নয় ইমাম মুয়াজ্জিনের। ইমাম মুয়াজ্জিনের অনেক বড় দায়িত্ব, কারণ অফিস আদালতে একটা নির্ধারিত থাকে, 8 ঘন্টা 10 ঘন্টা নির্ধারিত সময় থাকে, এরপরে কোনো অফিস নেই। কিন্তু ইমাম মুয়াজ্জিনের 24 ঘন্টাই মসজিদের পিছে থাকতে হয়। মসজিদ নিয়ে মাথার মধ্যে মানে টেনশন থাকে। মুয়াজ্জিন যদি কোথাও যায়, টেনশন থাকে যে মাগরিবের সময়, মাগরিবের আগেই আসতে হবে এবং নামাজের জন্য সবাইকে স্মরণ করার জন্য আজান দিতে হয়। আর মুয়াজ্জিন নামাজ পড়ার জন্য আগেই আসতে হয়। এভাবে কোথাও গেলে টেনশন থাকে, মানে তাদের আসলে তাদের অনেক বড় দায়িত্ব। কে কি মনে করে জানি না, কিন্তু যারা ইমাম মুয়াজ্জিন তারাই জানে যে আমার কি অবস্থা। আসলে সবচেয়ে দায়িত্ব বেশি হলো ইমাম মুয়াজ্জিনের। আর আজকে জমানায় দ্রব্যমূল্য হিসাব করলে ইমাম মুয়াজ্জিনের বেতন খুবই স্বল্প, খুবই অল্প।
আমাদের গ্রাম অঞ্চলের ইমাম মুয়াজ্জিনের বেতন, মুয়াজ্জিনের বেতন জোরে গেলে 8,000 আর ইমামের বেতন জোরে গেলে 15,000। এই বর্তমান জমানায় দ্রব্যমূল্য হিসাব করলে 8,000, 15,000, এটা কোনো, এই 15,000, 8,000 হয় না। এই 8,000, 15,000 হয় না। এই পরিবার অসুস্থ, বাচ্চাদের অসুস্থ, কোনো মতেই হয় না, ঋণ করতে হয়। কিন্তু আমাদের সমাজের কমিটিরা এটা নিয়ে ভাবে কিনা আমি জানি না। আমাদের পরিবার নিয়ে যেভাবে ভাবতে হয়, যেভাবে ভাবেন আপনারা, এভাবে সমাজের ইমাম মুয়াজ্জিনকে মনে করবেন আপনাদের পরিবারের একজন সদস্য, দুইজন সদস্য যদি মনে করেন, তাহলে ইমাম মুয়াজ্জিনের যদি ভাবেন, তাহলে ইমাম মুয়াজ্জিনের এভাবে শোষণী হয় না। ইমাম মুয়াজ্জিনের যেভাবে সমালোচনা হইতেছে, মানে কি বলবো, তারা তো মানুষ, তাদের ভুল ত্রুটি হয়ে থাকে, হবেই, স্বাভাবিক। আপনার ভুল ত্রুটি হয়, ইমাম মুয়াজ্জিনের ভুল ত্রুটি হতে পারে না? তারা কি আকাশ থেকে সরাসরি ফেরেশতা নামিয়ে আসছে? চা দোকানে বইসা মানে কিভাবে সমালোচনা করে, ইমামের আজকে দেরি হয়, এই কয়েকদিন ধরে দেখতেছি ঠিক করে নামাজ পড়ায় না, আজকে মুয়াজ্জিনে কয়েকদিন দেখতেছি ঠিক করে আজান দেয় না, কি সমস্যা? তাদের তো বেতন ঠিক মতোই দেয়। সমালোচনা যত বড়, যত সহজ, আপনি যদি ইমাম মুয়াজ্জিনের সমালোচনা করেন, আপনি যাই এক মাস ইমামের দায়িত্ব পালন করেন, আপনি এক মাস মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেন, তোই দেখবো আপনি কত বড় হেডমদার। এভাবে সমালোচনা করবেন না, বরঞ্চ আপনি কথা বলবেন যে, মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, আমি দেখতেছি কয়েকদিন ধরে আপনার সমস্যা, নামাজ পড়ে কি কোনো ফ্যামিলি ভাবে কোনো চাপ আছেন, বলতে পারেন, শেয়ার করেন, তাদের সাথে কথা বলেন, শেয়ার করেন, তাদের দুঃখ কষ্ট অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আর এভাবে সমালোচনা করবেন না। আপনি সূরা ফাতিহা ঠিক করে পারেন না, শুদ্ধ মতে পারেন না, আপনি ইমামের ভুল ত্রুটি ধরার জন্য এক পায়ের উপরে দাঁড়া।
আপনি ঠিক করে নামাজ 4 রাকাত যেভাবে কিভাবে নামাজ আদায় করতে হবে সেটা জানেন না, আপনি মুয়াজ্জিনের ভুল ধরেন। আপনি সানা ঠিক করে পারেন না, আপনি ইমামের ভুল ধরেন। আগে ইমামের যোগ্যতা অর্জন করেন, তারপরে ইমামের ভুল ধরেন। আগে মুয়াজ্জিনের যোগ্যতা অর্জন করেন, তারপরে মুয়াজ্জিনের ভুল ধরেন। অনেকে আজান ঠিক করে পারেন না, একামত ঠিক করে পারেন না, এগুলো আগে ঠিক করেন, তারপরে ইমামের মুয়াজ্জিনের ভুল ধরেন। আজকে ইমামের বেতন 15,000, এই 15,000 কিছু নয়। আপনি এক মাস ইমামের দায়িত্ব পালন করেন, আপনাকে 15,000 দেওয়া হবে, আপনি দেখব কিভাবে সংসার চালান। আপনি ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেন, আপনাকে এক মাস 8,000 দেওয়া হবে, আপনি কিভাবে পরিবার চালান দেখব। আমি কাউকে আঘাত দেওয়ার জন্য নয়, আপনি নিজে নিজে একটু চিন্তা করেন, একটু নিজে নিজে গবেষণা করেন আসলে কথাগুলা ঠিক কিনা। যদি আজকে আমার এই ভিডিওটা কোনো মসজিদ কমিটিরা দেখেন, তাহলে একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, গবেষণা করেন, আসলে তাদের বেতন তো এটা হয় কিনা, তাদের সংসার চলে কিনা, একটু চিন্তা করেন। যদি একটু চিন্তা করেন তাহলে সার্থক আমার আজকের এই ভিডিও। আমি আসলে মসজিদের খাদেম, সমাজের ভিতরে দেখা যায় খাদেমদের মসজিদের জন্য খাদেম নেওয়া হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু কমিটিওয়ালারা কি করে, নিজের স্বার্থ হাসিলের জন্য ওই খাদেমদের বাড়িতে নিয়ে কাজ করা হয়, বাড়িতে নিয়ে বিভিন্ন কাজ করানো হয়। কিছু বললেই চাকরির উপর আঘাত হানে, তোমার চাকরি খাই ফেলাবো, তোমার চাকরি থাকবে না যদি আমার কথা মতো না চলো। কত নিম্নতর, কত জঘন্য হইলেও হতে পারে। আমি কোনো কথা বানিয়ে বলি না, আমি সঠিক কথাই বলি। আমি এগুলা আসলে আমার কানে আসছে বিধায় আমি এই কথাগুলা আজকে তুলে ধরলাম। খাদেম, আপনি খাদেম মুয়াজ্জিন যেই হোক, আপনি মসজিদের জন্য নিছেন, আপনি বাড়ির কাজের জন্য নেন নাই। আপনি মসজিদের জন্য নিয়ে বাড়ির আপনি নিজের স্বার্থ হাসিল করেন।
হাশরের ময়দানের দিন আপনি জবাবদিহি করতে হবে আল্লাহ তাআলার কাছে। এই খাদেম যদি আল্লাহ তাআলার কাছে একবার দোয়া করে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, উনি ওনার স্বার্থ হাসিলের জন্য ওনার বাড়িতে কাজ করে, আল্লাহ আজকে আমি কিছু বললে আমার চাকরি থাকবে না, চাকরির উপর আঘাত হানে, আমার চাকরি খাই ফেলাইবে, আল্লাহ তুমি এই বিচার করো। যদি একবার দোয়া করে, যদি একবার দোয়া কবুল করে আল্লাহ, যদি একবার দোয়া কবুল করে, আপনার কি উপায় হবে? আপনি হাশর ময়দানের দিন উঠবেন না, জবাবদিহি করতে হবে না? এখনো সময় আছে, শুধরান, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান। ইমাম মুয়াজ্জিনের খাদেমের বেতন বাড়িয়ে দেন, এই বেতন কিন্তু হয় না। কোরবানির সময় আসলে ইমাম মুয়াজ্জিনের উনি 1 কেজি, উনি 2 কেজি, উনি 3 কেজি, উনি হাফ কেজি, এভাবে ভিক্ষুকের মতো ইমাম মুয়াজ্জিনকে গোস্ত দেওয়া হয়। এটা আমার মতে কোনোভাবেই ঠিক না। আপনারা এমন বেতন বাড়িয়ে দেন ইমাম মুয়াজ্জিনের, যেন আগামী বছর থেকে তারা কোরবানি দিতে পারে। তাদেরকে গোস্ত এভাবে না দিয়ে তাদের বেতন বাড়ান, তারা যেন কোরবানি দিতে পারে, তারা যেন পরিবার নিয়ে সুন্দরভাবে কোরবানি দিয়ে তারা মানে আনন্দ উদযাপন করতে পারে। এভাবে 1 কেজি, 2 কেজি, হাফ কেজি দিয়ে এটা কোনো মতেই ঠিক না, ভিক্ষুকের মতো। তাদেরকে এভাবে গোস্ত না দিয়ে তারা যারা জীবনে বছরে বা মাসে একবারও গোস্ত কেনার স্বার্থ নাই, তাদেরকে দেন। ইমাম মুয়াজ্জিনের এভাবে 1 কেজি 2 কেজি না দিয়ে তাদের বেতন বাড়িয়ে দেন, এমন বেতন বাড়িয়ে দেন তারা যেন আগামী থেকে কোরবানি দিতে পারে। এটা হলো ভালো। কিন্তু 1 কেজি হাফ কেজি দিয়ে মানে মনে করছেন যে আমার দায়িত্ব পালন করে ফেলাইছে, আসলে এভাবে দায়িত্ব পালন নয়। তারা ভিক্ষুকের মতো কেন গোস্ত নিবে? ইমাম সমাজের মধ্যে সম্মানিত ব্যক্তি। যেই ইমাম সমাজের মধ্যে কেউ মারা গেলে আগে ইমামের কাছে আসেন যে ইমাম না জানাজা পড়াইয়ে দেন। কোনো বাচ্চা দুনিয়াতে আসলে ইমামের কাছে দোয়ার জন্য যান, কবর জিয়ারত করার জন্য না যান। কোনো বিপদে আসলে, বিপদে পড়লে তখন ইমামের মুয়াজ্জিনের কাছে আসেন। ইমাম হলো সম্মানিত ব্যক্তি সমাজের মধ্যে, মুয়াজ্জিন আমানতদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন হাদিসের মধ্যে। আমার বারবার আমি বলি, এই ভিডিওটা কোনো যদি কমিটিরা দেখেন, আমার এই কথাগুলা একটু চিন্তা গবেষণা করে দেখবেন।
যদি এভাবে বেতন বাড়িয়ে দিতে পারেন, তাহলে তারা সুন্দরভাবে কোরবানি দিবেন। তাদের 1 কেজি 2 কেজির জন্য বসে থাকা দরকার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ইমাম মুয়াজ্জিনের জন্য দোয়া করেছেন। ইমাম, হে আল্লাহ, ইমামদের সঠিক পথ প্রদর্শন করুন এবং মুয়াজ্জিনদের ক্ষমা করুন। আসলে আমি আর বেশি কথা বলবো না। আমার এই কথাগুলোর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যেন পুরা বিশ্বের, পুরা সমাজের মধ্যে যেন এই ভিডিওটা সবাই দেখতে পারে। আমার এই ভিডিওটা আসলে মনে অনেক কষ্ট, অনেক বেদনা নিয়ে এই ভিডিওটা, এই কথাগুলা আপনাদের সামনে বলেছিলাম। ইমাম মুয়াজ্জিনের এত শোচনীয় কেন? তাদের বরঞ্চ সমাজের মধ্যে মর্যাদা থাকবে অনেক বড়, কিন্তু আজকে আমাদের এই সমাজে বড় বড় কথা বলে যারা সুদ খায়, ঘুষ খায়, যারা চুরি ডাকাতি বাটপার করে, তারা সমাজের মধ্যে বড় বড় কথা বলে। বরঞ্চ এখানে কথা বলবে ইমাম, ইমাম এই সমাজের মধ্যে ইমাম সবচেয়ে বড় কথা বলবে, কিন্তু ওই জায়গায় তাদের যারা চুরি ডাকাতি ঘুষ খায়, সুদ খায়, তাদের মর্যাদা বেশি, ইমামের মর্যাদা নাই। এই দুনিয়াতেই তাদের মর্যাদা থাকতে পারে, কিন্তু হাশর ময়দানের দিন ইমাম মুয়াজ্জিনের মর্যাদা থাকবে অনেক বেশি। আল্লাহ তাআলা তাদেরকে এমন মর্যাদা দান করবেন যেটা আমরা কল্পনা করি পারবো না। শুধু ইমামদের ডাকেন, কেউ মারা গেলে, কোনো বাচ্চা দুনিয়াতে আসলে, কোনো দোয়ার লাইগা আসেন, এছাড়া ইমাম মুয়াজ্জিনের কাছে আসেন না। মনে করেন যে এর জন্য ইমাম মুয়াজ্জিন সমাজের মধ্যে? না, কখনো নয়। নামাজের মধ্যে যেভাবে নামাজের কাতার যেভাবে দাঁড়ায়, ইমাম থাকবে আগে। ইমামের আগে যদি কেউ মানে পণ্ডিত করি যে ইমামের আগে দাঁড়াবো, ইমামের পিছনে কি জন্য দাঁড়াবো, তার নামাজ হবে না। আর নামাজের যখন ইমাম সেজদায় যাবে বা রুকুতে যাবে, তার আগে পণ্ডিত করি যে ইমামের পরে কি জন্য যাবে, ইমামের আগে যাব, তাহলে তার নামাজ হবে না। যেভাবে ইমামের আগে না সেজদায় গেলে, রুকুতে গেলে ইমামের আগে গেলে নামাজ হবে না, এভাবে সমাজ পরিচালনা করতে হবে। ইমাম হলো নেতা, পথ প্রদর্শন, রাহবার।
আজকে আমাদের সমাজে ইমাম মুয়াজ্জিনের কোনো সম্মান নাই, কোনো মর্যাদা নাই, বরঞ্চ তাদের লাঞ্ছনা করতে, তারা অনেক লাঞ্ছনা, অনেক লাঞ্ছনা সহ্য করতে হয়। কেউ যদি নিজের স্বার্থ হাসিলের জন্য ইচ্ছাকৃতভাবে কোনো দুঃখ কষ্ট দেন, লাঞ্ছনা দেন, কাল হাশরের ময়দানের দিন আপনাকে জবাবদিহি করতে হবে। আপনিও আল্লাহ তাআলার কাছে দাঁড়াবেন, ইমাম মুয়াজ্জিনও আল্লাহর কাছে দাঁড়াবে। তখন আপনি কি জবাব দিবেন? একটু চিন্তা করেন, একটু নিজেকে নিজে পরিবর্তন করেন। কারণ আপনার যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, রুহুটা আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে, তখন আপনার কোনো কিছুই সাধ্য থাকবে না। তখন যতই কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলার কাছে তওবা করেন, দোয়া করেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াশীল, আল্লাহ তাআলা কাউকে রহমত থেকে নিরাশ করেন না। আমার এই কথাগুলা সবাইকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।